Welcome friends, এই মুহূর্তে সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট রয়েছে। রাজ্য অর্থ দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে আজই জারি হয়েছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। কী বলা হচ্ছে দেখুন, In view of call given by different trade union and others for a twenty four hours nation wide strike bandh on the twelfth February two thousand twenty six Thursday, it has been decided that all state government offices, including those provided with grant in aided by the state government, shall remain open and all employees shall report for duty on that day. তাহলে দেখলেন যে আগামীকাল বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চারটে লেবার কোড মানে শ্রম কোডের পরি মানে প্রতিবাদে গোটা দেশব্যাপী বিভিন্ন ট্রেড ইউনিয়নগুলি ধর্মঘট ডেকেছে, বন্ধ রেখেছে। সেই জন্য কিন্তু রাজ্য সরকার প্রতিবারের ন্যায় এবারেও কিন্তু অর্ডার জারি করলো আপনাদের জন্য যে সমস্ত রাজ্য সরকারি অফিস আর গ্র্যান্টেড এড মানে যত এডুকেশনাল ইনস্টিটিউট যা আছে রাজ্য সরকারের সহায়তায় চলে সব কিছু কিন্তু খোলা থাকবে এবং এবং আপনাদের কোনো রকম লিভ যে গ্র্যান্ট হবে না প্রতিবারের মতন, সেটাও কিন্তু বলা আছে। হাফ পে লিভ হোক বা হাফ ডে লিভ হোক বা ফুল ডে লিভ, আবার ক্যাজুয়াল লিভ হোক, কোনো কিছু গ্র্যান্ট হবে না। এবং কয়েকটা ব্যতিক্রম থাকে সেই সেইগুলো ছাড়া। সেইগুলি কী কী, এই যে এখানে চারটে পয়েন্ট এখানে রয়েছে। এক নম্বর hospitalization of the employee, employee যদি হসপিটালাইজেশন থাকেন, বেবারমেন্ট ইন the family, ফ্যামিলির কোনো নিকট আত্মীয় মারা গেলে, আর severe illness and absence continuing prior to eleven February দু হাজার ছাব্বিশ। এবং যদি এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের আগে থেকে যদি কোনো অসুখের জন্য যদি আপনি ছুটিতে থাকেন তাহলে। আর কি employees who have been on child care leave, maternity leave, medical leave and earned leave sanction prior to এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এছাড়া এই লিভগুলো child care leave, maternity leave, medical leave এবং ইএলএ যদি থাকেন এগারোই ফেব্রুয়ারির আগে থেকে স্যাংশন হয়ে থাকে যদি থাকেন তাহলে আপনাদের ছাড় আছে। বাকি কিন্তু কোনো ক্ষেত্রে ছাড় নেই এবং বরাবরের মতন যেটা আপনাদের জারি হয়ে থাকে সেরকমই, নতুন কিছু নয়, সেই একই ধরনের কিন্তু অর্ডার প্রকাশিত হয়েছে। না এলে স্যালারি কাটা যাবে, ডাইসনন হবে ওই দিনের জন্য, ইত্যাদি ইত্যাদি। তবে এই যে স্ট্রাইকটা দেখেছে কিন্তু কেন্দ্রীয় সরকার যে রিসেন্ট চারটে লেবার কোড শ্রম আইন যে লাগু করেছে গোটা দেশব্যাপী, যদিও এই রাজ্য সরকার এখনও সেটা গ্রহণ করেনি, তবে রাজ্য সরকার যেহেতু বন্ধের বিরোধিতা করছে সেই জন্য সমস্ত অফিস আদালত সমস্ত খোলা থাকবে এবং এমপ্লয়ীদের আসতে হবে। ধন্যবাদ।